নমস্কার, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো এখন সকাল 5:30 মতো বাজে, আর আমি একটু সকালে উঠে হাঁটতে বেরিয়েছিলাম। তো হেঁটে এবার এই যে বাড়ির দিকে যাচ্ছি। তো একটু কুয়াশা কুয়াশা ছিল আর বেশ ওয়েদারটাও খুব সুন্দর ছিল, তাই ভাবলাম একটু হেঁটে আসি। আর ছোটো ছেলেও ঘুমাচ্ছিল, ওই জন্য ভাবলাম একটু হেঁটে আসি। এদিকে ঘরে এসে দেখি আমার পুচকু সোনা উঠে একা একা খেলা করছে এই যে। তো ওকে ফ্রেশ করিয়ে দিলাম, হাত মুখ ধুয়ে, তো ড্রেস মেস চেঞ্জ করে দিলাম। তো তারপর ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে আমি চলে গেলাম ছাদে। তো এখন বাজে 9টা। তো এখনই এত রোদ্দুর, মানে তাকানোই যাচ্ছে না রোদ্দুরের দিকে। তো কিছু জামা কাপড় ছিল, তো সেগুলোই তুলতে আসলাম। তো নিচে এসে দেখি বরমশাই বড় একটা মাছ নিয়ে এসে হাজির। তো আমি এত বড় মাছ কাটতে পারি না, মাছটা যা কাটা শাশুড়ি মাই কাটে। আর এদিকে বরমশাইকেই বললাম যে তুমি মাছটা কেটে দাও, আমি পরিষ্কার করে নিচ্ছি। তো ওই কাটছে, ওই যে মাছ, বড় কোনো মাছ হলে ওই কাটে, মাছ টাছ বড় মাছ টাছ বেশ কাটতে পারে ও। আর ছোটোখাটো মাছ হলে শাশুড়ি মাই কাটে, আমি কাটি না। তো মাছটা কাটা হয়ে গিয়েছে, এবার আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব, তারপর দুপুরের রান্নাটা বসিয়ে দেব। তো ছেলে এখন ঘুমাচ্ছে, তো এই ফাঁকে আমি রান্নাটা করে নেব। তো রান্না তো শাশুড়ি মাও করে, আমিও করি, যে যখন পারে সে তখন করে। আর ভালো কিছু হলে মানে মাছ টাছ হলে শাশুড়ি মা আমাকেই করতে বলে, আর আমি রান্নাটা করি। হাজব্যান্ড আমার রান্নাটা পছন্দ করে বেশি। তো এই যে মাছ কাটা ধোয়া হয়ে গেছে। তো আমি মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল করেছি। এই যে রেসিপিটা অন্যদিন দেখাবো। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।